মুজিবনগর উপজেলার বাগোয়ান ইউনিয়নের মানিকনগর গ্রামে কৃষকদলের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকাল 4টায় মুজিবনগর উপজেলার মানিকনগর ডিএস আমিনিয়া আলিম মাদ্রাসা চত্বরে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। মুজিবনগর উপজেলার বাগোয়ান ইউনিয়ন কৃষকদলের সভাপতি রোহিত মণ্ডলের সভাপতিত্ব করেন। বক্তব্য রাখেন প্রধান অতিথি মেহেরপুর জেলা কৃষক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান, মুজিবনগর উপজেলা কৃষক দলের আহ্বায়ক আরমান আলী, মুজিবনগর উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুর রশিদ, জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি আজিমুদ্দিন গাজী, জেলা যুবদলের যুগ্মাহ্বায়ক মেহেদী হাসান, যুগ্মাহ্বায়ক ও সাবেক ইউপি সদস্য রমজান আলী, সদস্য সচিব কুনুত আলী, জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি আজিমুদ্দিন গাজী প্রমুখ। সমাবেশটি পরিচালনা করেন জেলা যুবদলের সহসভাপতি আব্দুল হামিদ প্রমুখ। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারাদেশে 3 মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ করা হয়েছে। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com।